জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। আজকেও আবার একটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালোই আছেন। তা আজকের বিষয়টি হলো ভজনের আসল শক্তি কি? আপনারা কি কখনো ভেবে দেখেছেন ভজনের আসল শক্তিটা কোথায়? শুধু গান বা সুর নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য। ভজনের সেই শক্তিকে আমরা আবিষ্কার করি, চলুন। ভজন কি? ভজন হলো ভক্তিমূলক গান যা কোনো নির্দিষ্ট নিয়ম বা বাঁধা ধরা ছন্দে সীমাবদ্ধ নয়। এটি গাওয়া হয় একটি সহজ সুরে, যেখানে থাকে ধর্মগ্রন্থের কথা, সাধুদের উপদেশ অথবা দেবতার প্রতি প্রেমময় ভক্তি। বৈষ্ণব ঐতিহ্য সহ হিন্দু ধর্মের বিভিন্ন ধারায় এর প্রচলন রয়েছে। শ্রদ্ধা ও ভক্তি ভজনের মূল শক্তি ভিত্তি হলো শ্রদ্ধা। কেবল মালা পরা ও তিলক ধারণ করা করলেই ভজন হয় না। যদি অন্তরে সত্যিকারের ভক্তি ও বিশ্বাস না থাকে, ভজনের মাধ্যমে আমরা ভগবানের নাম জপ করি, যা আমাদের মনকে পরিষ্কার করে। এটি এক ধরনের আত্মিক যোগ যা আমাদের সরাসরি ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। এই সংযোগে ভজনের আসল শক্তি। ভজন হলো আমাদের মানসিক শান্তি দেয়। জীবনে দুঃখ কষ্ট যখন আমাদের ঘিরে ধরে, তখন ভজন সেই কষ্টকে মধুর সঙ্গীতে পরিণত করে। নিয়মিত ভজন কীর্তন একজন শিষ্যকে ঈশ্বরের প্রতি উচ্চ শ্রদ্ধা অর্জন করতে সাহায্য করে। এই গানগুলো আমাদের মনে নেতিবাচক শক্তি দূর করে, পজিটিভ শক্তি বা আহ্লাদিনী শক্তি দ্বারা মনকে ভরিয়ে তোলে। যখন আমরা আন্তরিকভাবে ভজনের আশ্রয় নিই, তখন শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, দৈনন্দিন জীবনেও সাফল্য আসে। ভজন কোনো বাহ্যিক প্রক্রিয়া নয়, এটি হৃদয়ের একটি গভীর অভিব্যক্তি। এটি আমাদের দেখায় যে ভগবানকে পেতে অর্থ, জ্ঞান, শক্তি নয়, শুধুমাত্র নিষ্কাম ভক্তের ভালোবাসা যথেষ্ট। তাহলে বোঝা গেল ভজনের শক্তি হলো আপনার হৃদয়ের আন্তরিক নিবেদন। আজ থেকে আমরা ভজনের মাধ্যমে আমরা ভক্তি জীবন আরো গভীর করে তুলবেন। সকলে একবার দুহাত তুলে বলুন, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।